আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আমি স্বত্বাধিকারী ও মৎস্য ডাক্তার রাজু আহমেদ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে পোনা মাছগুলো আপনারা লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে হাইব্রিড ভিয়েতনাম কই মাছের পোনা। আমি আবারও বলছি, এই মাছগুলো হচ্ছে হাইব্রিড ভিয়েতনাম কই মাছের পোনা। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমাদের পোনার সাইজটা আপনারা দেখেন, কোয়ালিটিটা দেখেন, অ্যাকুরেট সাইজ মানে 19-20। আমাদের সমস্ত ধরনের পোনা আমরা আমাদের হ্যাচারিতে যা উৎপাদন করে থাকি আর কি, সমস্ত ধরনের মাছের পোনায় আমাদের এক সাইজেরই হয়ে থাকে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে দেশি শিং, দেশি গুলশা, তারা ভাইম এবং ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই এবং দেশি মাগুর আছে আপনার ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া। এটা সবচাইতে হাইপার একটা মাছ। আর যে মাছটি এখন দেখতেছেন এটা হচ্ছে ভিয়েতনাম কই মাছের পোনা। এটা 3 মাসে বাজারজাত করা সম্ভব, আর এটা 90 দিনে বাজারজাত হয়ে থাকে। এবং এই মাছ চাষ করে ইতিপূর্বে বাংলাদেশের অনেক বেকার যুবক স্বাবলম্বী হয়েছে এবং সাফল্যের মুখ দেখেছে। আমি মনে করি একজন মৎস্য ডাক্তার হিসেবে আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি নির্দিষ্ট সুনামধন্য হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন। এবং আমার হ্যাচারি, আমি এটা বলতে চাচ্ছি যে আমার হ্যাচারি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত একটি হ্যাচারি। আমার হ্যাচারি থেকে পোনা না ক্রয় করলেও আমার তাতে কোনো আপত্তি নেই। বিষয়টা হচ্ছে আপনারা যেখান থেকেই পোনা ক্রয় করেন অবশ্যই হ্যাচারিটা কেমন বা কেমন প্রতিষ্ঠান থেকে নিচ্ছেন ওইটার ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করবেন। দেন আপনি অবশ্যই পোনার গুণগত মানসম্পন্ন পোনা ক্রয় করার চেষ্টা করবেন। আর এই কই মাছের ক্ষেত্রে কোনো ধরনের ভাইরাসের সমস্যা নেই, কারণ আমরা ইনব্রিডিং মুক্ত পোনাগুলো উৎপাদন করে থাকি এবং আমাদের পোনা 3 মাসে আমরা নির্বিঘ্নে বলতে পারি 3 মাসে এটা বাজারজাত করা সম্ভব। এবং এই পোনার কোনো ভাইরাস আক্রান্ত হওয়ার কোনো রেকর্ড নেই, কারণ আমরা প্রথমেই বলে নিছি ইনব্রিডিং মুক্ত। ইনব্রিডিং বিষয়টা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটা লম্বা করতেছি না। আর আপনাদের অবশ্যই আহ্বান থাকবে, আপনারা যে কোনো পরামর্শ, যে কোনো সাজেশনের জন্য আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ততদিন আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।